নমস্কার, পিএমএলএস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। আজ একুশ দুই দু হাজার পঁচিশ আমাদের আলিপুরদুয়ার বেডরোল ডিভিশনের জন্য তিনজন ছেলেকে রিক্রুটমেন্ট করা হয়েছে। সবার আগে আমি তোমাদের সাথে পরিচয় করব, তারপরে আমি আমার কোম্পানি সম্পর্কে, কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সবার প্রথম তোমার নাম কি ভাই?
বিজয় বর্মন।
বিজয় বর্মন। তুমি কোথা থেকে এসেছো?
বালুরঘাট থেকে।
বালুরঘাট থেকে এসেছো। তোমার নাম কি?
রূপ বোস,
রূপ বোস। তুমি কোথা থেকে এসেছো?
জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি থেকে। তোমার নাম কি?
অমিত বর্মন,
অমিত বর্মন। তুমি কোথা থেকে এসেছো?
জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি থেকে। আচ্ছা, তোমরা পিএমএলএস কোম্পানিকে কতদিন ধরে চেনো?
আমি প্রায় এক মাস ধরে চিনি, ইউটিউব চ্যানেল ফলো করছি আমি বিপিএল।
সব কিছু। আচ্ছা, এর আগে অনেক কোম্পানির ইউটিউব চ্যানেলও ফলো করেছো তুমি বলেছো, তো তাদের ফিডব্যাক আর আমার ফিডব্যাকে, আমাদের পিএমএলএস এর ফিডব্যাকের কি পার্থক্য?
তাদের ফিডব্যাক হচ্ছে শুধু পয়সা নেওয়ার ধান্দা।
আচ্ছা,
আর পিএমএলএস এর বিষয় হচ্ছে যে কাজ দিতে হবে এখানে, সেটার গ্যারান্টি আছে।
এবং পিএমএলএসে কাজ করতে গেলে কোনো টাকা পয়সা দিয়ে চাকরি পেতে হয় না, তাই তো?
না, তাই।
আর তারা হচ্ছে শুধু তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নেবার ধান্দায় বসে থাকে। আর পিএমএলএস কোম্পানির যে রুলস অ্যান্ড রেগুলেশন যেভাবে মেনটেন করা হয়, সেটা তোমরা এসে নিশ্চয়ই এসেছো, প্রায় তোমরা দু তিন ঘন্টা হয়ে গেল তোমাদের প্রসেস চলছে, তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে রুলস রেগুলেশন মেনটেন করে কাজ হয়, তাই তো? সবার আগে আমি আমার পিএমএলএস কোম্পানি সম্পর্কে দু এক কথা বলে নিই। পিএমএলএস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড হচ্ছে একটা কোম্পানি, যে কোম্পানি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবার প্রথম এই রেলের এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয়ের কাজ এনেছিল। এই কাজটা আসার পর আমাদের কাছে অনেক এজেন্সি, অনেক ব্রোকার, আমার অনেক ম্যান পাওয়ার আমাদেরকে ম্যান পাওয়ার দিত। এখন তাদেরকে আমরা কোম্পানি থেকে বিগত কিছু বছর হলো তাড়িয়ে দিয়েছি এবং তাড়িয়ে দিয়ে আমরা সরাসরি রিক্রুটমেন্ট চালু করেছি। তাড়িয়ে দিয়েছি কেন? তার কারণ তারা এই চাকরির নাম করে হাজার হাজার টাকা তুলে নিচ্ছিল, মিথ্যে কথা, মিথ্যে প্রতারণা করে, তাতে আমাদের কোম্পানির নাম খারাপ হয়ে যাচ্ছিল। এখন তারা বিভিন্ন গ্রুপ করেছে, বিভিন্ন গ্রুপ। তোমাদের মালদাতেও একটা গ্রুপ আছে, মানে ডেঞ্জারাস গ্রুপ, ও আবার সত্তর আশি হাজার ছাড়া কাজ করায় না।
আমাদের এখানে দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে বিরিয়ানি চপের গ্রুপ, ঠিক আছে, নাম বলছি না এসব গ্রুপের, পাক্কা ফ্রড গ্রুপ, পাক্কা ফ্রড। এরা কি করে, এরা চাকরি দেবার নাম করে তোমাকে বলবে। আবার সল্ট লেকে একটা কোম্পানি আছে, সে পাঁচ হাজারে কাজ করিয়ে দেয়, পাক্কা চিটিংবাজ। তোমার কাছে টাকা নিয়ে নেবে অনলাইনে, দিয়ে তোমাকে ব্লক করে দেবে। আর এইসব গ্রুপগুলো কি করে, তোমাকে ডাকবে, তোমার থেকে টাকা নেবে, তোমাকে ফাঁকা টেনে একটা ভিডিও করবে, আর ওই তোমার প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে তোমার ভিডিও করে তোমাকে একটা বিরিয়ানির প্যাকেট হাতে দিয়ে বলবে চাকরি দিয়ে দিয়েছি। এইসব চিটিংবাজগুলো ঘুরে বেড়াচ্ছে। তো তোমরা এটা দেখেছো তো যে পিএমএলএস কোম্পানির রুলস রেগুলেশন কি? তোমরা ডকুমেন্ট পাঠিয়েছিলে প্রথমে, এক হাজার টাকা অ্যাডভান্স পাঠিয়েছিলে। এক হাজার টাকা অ্যাডভান্স পাঠানোর পর আমরা তোমাকে পুলিশ ভেরিফিকেশান করার জন্য একটা ফর্ম দিয়েছিলাম, এ সেই ফর্মটা নিয়ে তোমরা অনলাইনে আবেদন করেছিলে এবং তোমরা পুলিশ ভেরিফিকেশান পেয়েছো, মেডিকেল টেস্ট করিয়েছো, প্রপার সব ডকুমেন্ট তিন সেট করে এনেছো এবং আজকে তোমরা অফিসে এসে কোর্ট পেপারে এগ্রিমেন্ট হয়েছে। তোমাদের থেকে ওয়ান মান্থ মানে এক মাসের মাইনের টাকা সিকিউরিটি ডিপোজিট পারপাস নেওয়া হয়েছে, তাই তো? এক মাসের মাইনের টাকা যেটা পনেরো হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট পারপাস নেওয়া হয়েছে এবং চাকরির জন্য কোনো টাকা নেওয়া হয়নি। এবং সেই টাকাটা কেন নেওয়া হয়েছে, যে দু লক্ষ টাকার কম্বল চাদর বালিশ আমরা তোমাদের দিয়ে থাকি, যদি ওগুলো থেকে কোনো মাল হারায় বা লোকসান হয় সেক্ষেত্রে তোমাদের স্যালারি থেকে যাতে ডিরেক্ট না হয়, সেখান থেকে যাতে আমরা গুণকারটা দিতে পারি সেই জন্য নেওয়া হয়েছে এবং তোমাদের মাইনেতে যাতে কোনো এফেক্ট না আসে এবং তোমরা দীর্ঘদিন যাতে কাজ করতে পারো, তাই তো নাকি? এই বাইরে কোনো ফ্রডিং কিছু করা হয়েছে? কোনো ফ্রড কথা বলা হয়েছে? কোনো চিটিংবাজি দেখতে পেয়েছো কোম্পানির? পাওনি। আমাদের কোম্পানি এই যে রেলের বড় বড় টেন্ডার হয় না, সেই টেন্ডার থেকে আমাদিকে পুরো ম্যান পাওয়ারের দায়িত্ব দিয়ে দেয়। তুমি জানো আমাদের কোচ ফ্যাক্টরি, চেন্নাই যে কোচ ফ্যাক্টরি, আইসিএফ কোচ, ওটা পুরো গভর্নমেন্টের প্রজেক্ট, পুরো গভর্নমেন্টের কাজ। এই রিসেন্ট তিন মাস থেকে চার মাস হয়েছে এটা প্রাইভেটে এসেছে। এখানে যদি একটা ছেলে ঢোকে না, তার ফিউচার বেনে যাবে। আট ঘন্টায় সাড়ে সতেরো, বারো ঘন্টায় পঁচিশ হাজার টাকা স্যালারি, রবিবার ছুটি, শনিবার হাফ ডে ডিউটি, পাঁচ লক্ষ টাকার ইন্স্যুরেন্স আছে, থাকার জায়গা free, all over India travelling free.
এত ফেসিলিটি। এটাতে আমার লোক লাগছে চেন্নাইয়ে, প্রচুর ছেলে কাজে জয়েন করছে, কোনো তার জন্য উল্টোপাল্টা কোনো ডিপোজিট মানি লাগছে না আমাদের এখানে। এখানে অশিক্ষিত ছেলেদেরও কাজ আছে। এখানে হোটেল ইন্ডাস্ট্রি, যারা সিকিউরিটি ডিপোজিট দিতে পারে না, হোটেল ইন্ডাস্ট্রির জন্য আমরা ছেলে নিই, গরিব মানুষদের আমরা কাজ দিই, আর আমরা রেলের কোচ অ্যাটেন্ডেন্ট বয়েতে কাজ দিই। এই যে তুমি কাজে যাচ্ছ, কোম্পানি আমাকে অথরাইজ দিয়েছে, দায়িত্ব দিয়েছে তোমাকে রিক্রুটমেন্ট করার, তাই তোমাকে আমি রিক্রুটমেন্ট করতে পারছি, তোমাকে ড্রেস দিচ্ছি, তোমাকে যাবতীয় প্রপার সব কিছু দিচ্ছি, দিয়ে তোমাকে কাজে পাঠাচ্ছি। আমরা হচ্ছি সরাসরি কোম্পানি, কোনো ব্রোকার বা এজেন্ট বা দালাল না। আমরা তোমাকে যে কাজ দিচ্ছি এখানেই শেষ নয়, তোমরা কাজ করবে, জয়েন করবে, তার ফিডব্যাক ভিডিও আমাদের কাছে থাকবে, ওটাও সোশ্যাল মিডিয়ায় আপলোড হবে। তুমি যতদিন কাজ করবে ততদিন দায়িত্ব পিএমএলএসের। কাজটা পুরোপুরি পার্মানেন্টভাবে করবে, কোম্পানি চেঞ্জ হয়ে যাবে, কিন্তু তোমার কাজ কোনো দিন চেঞ্জ হবে না, তোমরা থেকে যাবে, মাইনে বাড়তে থাকবে, কোম্পানি চেঞ্জ হবে। সব বলা আছে, বলা আছে তো কোর্ট পেপারে প্রত্যেকটা জিনিস বলা আছে। তুমি টাকা ওয়ান মান্থ দিয়েছো সেটাও কোর্ট পেপারে বলা আছে, তোমাকে প্রত্যেকটা কথা ভেঙে ভেঙে বলা আছে। পাঁচশো টাকা করে রোজ আছে, নো ওয়ার্ক নো পে, কীভাবে এক্সট্রা ইনকাম হয় এখানে, কত পরিমাণ ইনকাম হয় সব বলা আছে। সৎ পথে সৎভাবে কিভাবে কাজ করতে হয় সব বলা আছে। কোনো রকম জালিয়াতি এখানে কিন্তু চলে না। এই বিরিয়ানি চপের এই তেলে ভাজার গ্রুপের মতন কাজ এখানে চলে না। এখানে ফাঁকা টেনে ভিডিও করা হয় না। সোশ্যাল মিডিয়ায় কিছু ফালতু ছেলে আছে যাদের কাজই হচ্ছে উল্টো পাল্টা কমেন্ট করা, কিন্তু মেন মেন যে কাজ যারা দিচ্ছে, যারা অরিজিনাল কাজ করে তাদের যাচাই করা উচিত, আর যারা ফেক তাদেরটা যাচাই করা উচিত। তাহলেই বুঝতে পারবে যে পিএমএলএস কোম্পানি কত বড় কোম্পানি। আমাদের এখানে তাহলে কি কি কাজ হয়? রেলের কোচ অ্যাটেন্ডেন্ট বয়ের কাজ হয়, রেলের তোমার ও যেটা হচ্ছে তোমার কি বলবো হাউসকিপিংয়ের কাজ হয়, আর এই আইসিএফ কোচ ফ্যাক্টরি যেটা চেন্নাই, সেটা রিসেন্ট আমাদের চালু হয়েছে, ঠিক আছে। আর হোটেল ইন্টার ইন্ডাস্ট্রিতে কিচেন হেল্পারের কাজ হয়। আর কোনো কাজ এখানে কিন্তু হয় না। এখানে কিন্তু কোনো গভর্নমেন্ট চাকরি দেওয়া হয় না।
এটা কোনো গভর্নমেন্ট চাকরি নয়, জানো তো ভালো করে? সব কিছু জেনে বুঝে তোমরা কাজে ঢুকছো তো? কোনো রকমভাবে জোর জবস্তিভাবে তোমাদিকে চিটিংবাজি করে এখানে ঢোকানো হচ্ছে না তো? তোমরা নিজের স্ব ইচ্ছায় এসেছো, স্ব ইচ্ছায় কাজে ঢুকেছো। তোমরা খুশি না খুশি নয়? হ্যাপি তো তোমরা কাজ পেয়ে? ঠিক আছে, তাহলে আমি এটাই বলবো, ভালো করে কাজ করো, বেস্ট অফ লাক। আজকে তোমরা আলিপুরদুয়ার পৌঁছাবে, কালকে তোমরা রেস্ট করবে, পরশু থেকে তোমরা ডিউটি করবে। আর সবাই কার প্রশ্ন থাকে যে আলিপুরদুয়ারে এত ছেলে লাগে কেন? আলিপুরদুয়ারে সবাই থাকে না। এই যে কোচ ফ্যাক্টরি চালু হলো, অনেক ছেলে আলিপুরদুয়ার থেকে পালিয়ে আসবে। আবার আমার হয়তো হায়দ্রাবাদে কাজ চালু হবে, সেখানে আলিপুরদুয়ার থেকে চলে আসবে। এই যেমন আমার সরসা বিহারে কাজ চলছে, ওখানে আলিপুরদুয়ার থেকে ছেলে চলে গেছে কাজ শিখে। মানে আমার এখানে কাজটা শেখাই, শিখিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করে দিই, এই জন্য বরাবর ছেলে লাগে। আলিপুরদুয়ারটা কি বাঙালি পরিবেশ, কাজ শিখতে পারে ছেলেরা, ওখানে ছেলেদের কোনো অসুবিধা হয় না। বুঝতে পেরেছো? তাহলে তোমরা হ্যাপি তো, কাজ করতে রাজি তো নাকি? ভবিষ্যতে তোমরা নিজের ইচ্ছায় কাজ ছেড়ে দিলে কোম্পানি কোনোভাবে দায়ী থাকবে না, আর কোম্পানির তরফ থেকে কোনো ফল্ট বা ভুল হলে কোম্পানি পুরোভাবে দায়ী থাকবে। ঠিক আছে, এই বলে ভিডিও আমি সমাপ্ত করছি। সকলে ভালো থেকো, বেস্ট অফ লাক।